বাচ্চাদেরকে নিয়ে সায়েন্স ফেয়ারে যাওয়ার পর আমরা বের হয়ে গেলাম। আর জামালখান গিয়ে কী কী করলাম, কী কী খেলাম, আজকের ভিডিওতে শেয়ার করব। হে গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিই, আপনারা যারা যারা ভিডিওটি দেখেন তারা কে কোথা থেকে দেখেন একটু কমেন্টস করলে আমার একটু সুবিধা হয়, আর আমি বুঝতে পারি যে আমার ভিডিওগুলো কারা কারা দেখে। তো তাদের স্কুলে যে সায়েন্স ফেয়ারটা হয়েছিল এখানে অনেক বেশি গরম ছিল, তো তার জন্য আমরা বেশিক্ষণ ওখানে স্টে করিনি, ওখান থেকে বের হয়ে যাই। স্কুল থেকে বের হওয়ার পরে ওয়াজিহা আর ওয়াফিয়া দুজনেই বলতেছিল যে তারা আইসক্রিম খাবে। যেহেতু বাহিরে এত বেশি গরম ছিল, তো তারপর তাদেরকে আইসক্রিম নিয়ে দিলাম। তো তারা দুজন আইসক্রিম খেলো আর কি। আইসক্রিম খাওয়ার পর তারা বলল যে, আমি তাদেরকে জিজ্ঞেস করলাম কোথায় যাবা, তো তারা বলল যে বাহিরে তো এখন অনেক বেশি গরম, চলো আমরা বাতিঘর থেকে ঘুরে আসি। আর সেখানে যেহেতু এসি থাকবে, আর কতক্ষণ তারা সেখানে বসে রেস্ট নিতে পারবে। তো তারপর তাদেরকে নিয়ে চলে গেলাম বাতিঘরে। আর বাতিঘরে ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে না, সবাই এখানে যে যার মতো করে এসে বই দেখে, বই পড়ে, কেউ বই কিনেও নিয়ে যায়। তো তারপরে আমরা চলে গেলাম একদমই ভিতরের দিকে, যেহেতু ওয়াজিহা ওয়াফিয়া ছোট, তারা ছোটদের বইগুলো পড়বে, দেখবে। এর আগেও কয়েকবার সেখানে গিয়েছিলাম, তো তারা জানে আসলে কোন দিক দিয়ে ছোটদের বইগুলো থাকে। তো তাদেরকে নিয়ে একেবারে সেই দিকে চলে গেলাম। আর আমরা যে সাইডটাতে ছিলাম একেবারে সেই বরাবরটা এসি ছিল, তো তার জন্য সেখানে বসেও আরাম পাওয়া গিয়েছে। ওয়াফিয়া তো একটার পর একটা বই খুলে খুলে দেখতেছিল, অনেক বেশি ইন্টারেস্টিং লাগছিল আর কি তার কাছে। এই সে যতবারই এসেছে এখানে ততবারই সে ছোটদের বই থেকে বেশি বড়দের বই নিয়ে খুব বেশি ইন্টারেস্টিং ফিল করতো। তো আজকে দেখলাম যে সে ছোটদের বইগুলো বেছে বেছে দেখতেছিল। আমরা যেহেতু বাচ্চাদের সাইডে ছিলাম, সেখানে হচ্ছে 4-5 বছরের বাচ্চা থেকে শুরু করে একদম 10, 11, 12 বছরের বাচ্চাদের গল্পের বই, তারপরে এমনি ইংলিশ বই, সব বই সেখানে ছিল। তো তারা একটার পর একটা দেখতেছিল। আর এখানে অনেক বেশি ঠান্ডা ছিল আমরা যে সাইডটাতে ছিলাম আর কি। বাহিরের প্রচুর গরম ফেলে যখন এখানে এসেছিলাম, আমার কাছে অনেক শান্তি লেগেছিল। বাতিঘর থেকে বের হওয়ার পর তারা বলল যে তারা বার্গার খাবে, আর যেহেতু সন্ধ্যাও হয়ে আসছিল, তো আমি তাদেরকে বললাম যে ঠিক আছে, আমরা পার্সেল নিয়ে নিব। আর সন্ধ্যার দিকে জামালখানের রাস্তায় রাস্তায় ফুড কোর্টগুলো বসে, আর এখানে বার্গারগুলোও কিন্তু অনেক বেশি মজা ছিল। আমরা যেখান থেকে বার্গারগুলো নিয়েছিলাম, বার্গারের প্রাইসটাও ওরকম ছিল না, মাত্র 60 টাকা করে ছিল। আমরা অন্য জায়গা থেকে আবার লুচি চিকেনও নিয়েছিলাম, আসলে দুর্ভাগ্যবশত ভিডিও করা হয়নি আর কি। তো আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।